বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। পিম্পলস নিয়ে যারা, মুখের ব্রণ নিয়ে যারা অতিষ্ঠ হয়ে গেছেন, অনেক চিকিৎসা করেছেন, অনেক কিছু করেছেন, যাচ্ছে না, এই ভিডিওটা তাদের জন্য। আমি আজকে হোমিওপ্যাথি তিনটা মেডিসিন নিয়ে ডিসকাস করব। মেডিসিনগুলির মধ্যে দুইটা হচ্ছে খাওয়ার জন্য আর একটা হচ্ছে লাগানোর জন্য। তো চলুন ঝটপট জেনে নিই মেডিসিনগুলি কি। মেডিসিনগুলি হচ্ছে, একটা হচ্ছে ক্যালিব্রম 30 আর একটা হচ্ছে ক্যালকেরিয়া পিকটাটা 30। ক্যালকেরিয়া পিকটাটা 30। এখন এই মেডিসিনগুলির ইন্ডিকেশন কখন হয়? যদি আপনার মুখে কালো কালো ছোট ছোট দাগ পড়ে যায়, কালো কালো ছোট ছোট পিম্পলস থাকে, কালো কালো ডট পড়ে, সেই ক্ষেত্রে আপনার জন্য বেস্ট মেডিসিন হচ্ছে ক্যালিব্রম 30। আর যদি আপনার ওয়েলি স্কিন হয়, আপনার যদি তৈলাক্ত স্কিন হয়, সেই ক্ষেত্রে আপনার জন্য বেস্ট মেডিসিন হচ্ছে ক্যালকেরিয়া পিকটাটা 30। এই ক্যালকেরিয়া পিকটাটা অথবা ক্যালিবম, যেটা আপনার লক্ষণের সাথে মিলে, সেই মেডিসিনটা নেওয়ার নিয়ম হচ্ছে 1 টেবিল স্পুন পানির মধ্যে 2 ফোঁটা করে দিয়ে 3 বার। আর লাগানোর ওষুধটা হচ্ছে Berberis aquifolium mother tincture. Berberis aquifolium mother tincture মেডিসিনটা লাগানোর নিয়ম হচ্ছে অল্প একটু পানির মধ্যে পরিমাণ মতো কয়েক ফোঁটা ওষুধ মিশিয়ে মুখে 2 থেকে 3 বার করে লাগাবেন। ধন্যবাদ।